I is an English letter, তাহলে আই হলো এখানে, আই কি হবে এখানে? প্রোনাউন হবে না, আইটা কিন্তু এখানে নাউন। কেন আইটা নাউন হবে? আইটা একটা নাম হিসাবে বসছে এখানে, এখানে কিন্তু আইটা একটা নাম হিসাবে বসছে যে একটা। আসসালামু আলাইকুম, welcome my dear learners. Now I am presenting another exciting class today. Okay, নানা চাকরি পরীক্ষায় আসে, নিয়োগ পরীক্ষা এবং এসএসসি এইচএসসি সবার দরকার, ঠিক আছে? ওই ক্লাসটা নিচ্ছি আমি। তো Parts of Speech নির্ণয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে Parts of Speech নির্ণয়, এখানে দেখলাম যে রেইন, রেইন কি নাম, ঠিক আছে? এটা হলো নাউন। রেইন, আমি সবগুলাই ভেঙে ভেঙে বুঝাচ্ছি। রেইন, রেইন বস্তুবাচক বিশেষ্য, ঠিক আছে? রেইন ওটা বৃষ্টি, ঠিক আছে? রেইন কামস মানে আসে, যেহেতু বস্তুবাচক এবং সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসাবে ব্যবহৃত হয়, এখানের জন্য এস বা ইএস যুক্ত হয়েছে। এটা হচ্ছে ভার্ব। আর ফ্রম, ফ্রম হলো কি? প্রেপোজিশন। ফ্রম হলো প্রেপোজিশন, প্রেপোজিশন। এটা হলো ভার্ব, আর এটা হলো নাউন, আর এটা হলো প্রেপোজিশন। ফ্রম, অ্যাবভ, অ্যাবভ কি? অ্যাবভ হচ্ছে এখানে নাউন, কারণ কোথা থেকে এখানে কিন্তু এটা অ্যাডভার্ব হবে না, প্রেপোজিশন তো হবেই না। অ্যাবভ বিশেষত প্রেপোজিশন বা অ্যাডভার্ব হিসাবে ব্যবহৃত হয়, কিন্তু এখানে কেন নাউন হিসাবে বসছে? কারণ হলো নাউন তো মানে প্রেপোজিশনের পরে যে কোথা থেকে আসে, উপর থেকে, উপরে একটা স্থান থেকে আসে, তো উপরের একটা স্থান, ওই স্থানটুকুকে বলছে, উপরের স্থান থেকে হলো ফ্রম সহ এটার অর্থ, ঠিক আছে? এই জন্য এখানে অ্যাবভটা কি হবে? অ্যাবভটা হবে নাউন। আচ্ছা, তারপর Read the sentence carefully. আচ্ছা, রিড, রিড, রিড হলো পড়া, তাহলে রিড হলো পড়া, এটা হলো ভার্ব। তারপরে দা, দা হলো ডিটারমাইনার বা আর্টিকল, যেটা কি বলা হয়, এটা অ্যাডজেক্টিভ হয় বা আর্টিকল অ্যাডজেক্টিভ হয় সবসময়। আর above sentence, above sentence পুরো বাক্য পড়লাম কেয়ারফুলি।
কেয়ারফুলি এটুকু পুরাটুকুই পড়লাম, ঠিক আছে? তাহলে অ্যাবভ সেন্টেন্স এইটুকু পর্যন্ত তো একটা সমন্বয় সাধন করছে ওয়ার্ডের, তারপর এটা এক অন্য পদকে বিশেষিত করছে। আচ্ছা, তাহলে অ্যাবভ কি, অ্যাবভ কি কোন দিকে, অ্যাবভ সেন্টেন্স কোন সেন্টেন্সকে, উপরের সেন্টেন্স গুলাতে, ঠিক আছে? তাহলে অ্যাবভ হলো এখানে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? আচ্ছা, তাহলে সেন্টেন্স, সেন্টেন্স হলো এখানে নাউন, নাউন সেটা হলো এটা কি কি পড়ার জন্য বলা হয়েছে, কি পড়ার জন্য বলা হয়েছে? সেন্টেন্স কেয়ারফুলি কিভাবে পড়বো, তাহলে ভার্বের কাজটা মানে কিভাবে করার জন্য বলা হয়েছে, কেয়ারফুলি কি সাবধানে। তাহলে এখানে এটা হলো অ্যাডভার্ব, বা ভার্বের কাজ কখন কোথায় কিভাবে সম্পন্ন হয় ইত্যাদি বোঝাইলে কি হয়, সেটা অ্যাডভার্ব হয়। তাহলে কিভাবে সেন্টেন্সটা পড়তে বলা হয়েছে, সাবধানে, ঠিক আছে? আচ্ছা, তাহলে the sky এটা হলো অ্যাডজেক্টিভ, আর্টিকেল গুলো সবগুলো অ্যাডজেক্টিভ হয়। তাহলে স্কাই হলো নাউন, এটা নাম। The sky is, is হলো ভার্ব, লিঙ্কিং ভার্ব, ওইদিকে যাচ্ছি না, ইজ মানে হয় এখানে, is above, above মানে কি, অ্যাবভ হলো এখানে কোন দিকে। তাহলে যদি কোনো প্রেপোজিশন হিসাবে যদি আমরা ব্যবহার করি, কোনো প্রেপোজিশন হিসাবে যে কোনো একটি ওয়ার্ড, তাহলে ওটার পরে কি থাকতে হয়, অবশ্যই একটা নাউন অথবা প্রনাউন থাকতে হয়। তাহলে এখানে এটার পরে কোনো নাউন বা প্রনাউন আছে, আমরা সরাসরি মনে রাখবো যে এটা the sky is above, আকাশ কি উপরের দিকে, যদিও হরিজন্টাল সাইডের দিকে হয় তখনও অ্যাবভ হয়, তবে এখানে কি হবে, অ্যাবভটা কি হবে, অ্যাডভার্ব। এখন এটা কি হবে, the sky is above, এখানে অ্যাডভার্ব হবে, ঠিক আছে? ওইটা হলো অ্যাডভার্ব, এই কারণ মানে আকাশটা কোন দিকে সেটা বোঝাচ্ছে এখানে। আচ্ছা, তাহলে একই জিনিস যাতে প্যাচ না লাগে, যাতে ভালো করে বুঝতে পারেন, তাহলে এটার জন্য এই বাক্যটা দেওয়া হয়েছে। তাহলে দা তো ডিটারমিনার, সকল ডিটারমিনার গুলো অ্যাডজেক্টিভ হয়, আর স্কাই তো নাউন, is তো verb, above our heads, above our heads, এই যে our heads এখানে কিন্তু নাউন আছে, নাউন ফ্রেজ আছে। নাউন ফ্রেজ হলে, যেহেতু নাউন ফ্রেজ মানে our heads কি আমাদের মাথার উপরে, তো এই জন্য অ্যাবভ হলো এখানে প্রেপোজিশন, প্রেপোজিশন। তারপরে আওয়ার, এখানে our heads noun phrase, phrase মানে কি শব্দ সমষ্টি বা শব্দগুচ্ছ। তাহলে আওয়ার কিন্তু আবার কি পসেসিভ অ্যাডজেক্টিভ মানে অধিকার সূচক বোঝায়, এটা হলো পসেসিভ অ্যাডজেক্টিভ। আর হ্যাটস মানে কি? নাউন। হ্যাটস হলো নাউন, ঠিক আছে? এটা হলো হ্যাটস হলো কমন নাউন। তা আমাদের হ্যাটস মানে অনেকগুলা, ঠিক আছে? এটা হলো নাউন। আচ্ছা, যাই হোক, এখন I am a student, I হলো প্রনাউন। কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী ইত্যাদির পরিবর্তে কোনো কিছু নাউনের পরিবর্তে বসলে সেটা হলো প্রনাউন। এম মানে হই এখানে, তাহলে এম হলো ভার্ব, এ হলো আর্টিকল। সকল আর্টিকল গুলা এর সংখ্যা বা কোনো কিছু বুঝাইলে এগুলো অ্যাডজেক্টিভ হয়। আমি একজন স্টুডেন্ট মানে কি? ছাত্র। এটা হলো কমন নাউন, এই জন্য নাউন লিখতেছি, নাউনকে বোঝাচ্ছে, ঠিক আছে? এটা হলো কমন নাউন। আচ্ছা, স্টুডেন্ট। আচ্ছা, এখন এখানে লিখলাম আই হলো I is an English letter. তাহলে I is an English letter, তাহলে আই হলো এখানে আই কি হবে? এখানে প্রনাউন হবে না, আইটা কিন্তু এখানে নাউন। কেন আইটা নাউন হবে? আইটা একটা নাম হিসাবে বসছে এখানে, এখানে কিন্তু আইটা একটা নাম হিসাবে বসছে, যে একটা লেটারের নাম হিসাবে বসছে এটা, যে শুধু আইটা, আইয়ের অর্থ আমি না, এখানে আমি বসলে প্রনাউন হয়ে যেত। আইটা একটা নাম হিসাবে বসছে। I is, is তো ভার্বই হবে, এন, এন হলো আর্টিকল, এগুলো অ্যাডজেক্টিভ হয়। তারপর English, English letter, letter, letter হলো কি না নাউন, ইংলিশও নাউন, লেটারও নাউন। তাহলে লেটারটা নাউন ঠিক থাকবে, কিন্তু ওইটার আগে যদি আরেকটা নাউন বসে, আর এটা ইংলিশ হলো একটা প্রপার নাউন, ঠিক আছে? তাহলে এই প্রপার নাউনের আগে ইংলিশ জাতি হয় বা ইংলিশ ভাষা হয়, তাহলে এটাকে এইটার আগে দুইটা নাউন আগে বসলে আগে এটার প্রপার নাউন থেকে উৎপন্ন হলে সেটাকে বলা হয় কি? প্রপার অ্যাডজেক্টিভ। এখানে আমরা শুধু অ্যাডজেক্টিভ লিখতেছি, অ্যাডজেক্টিভটা লিখতেছি, I is an English letter, ঠিক আছে? তাহলে ইন্টারজেকশন, ইন্টারজেকশন এখানে interjection is a kind of part of speech. তাহলে ইন্টারজেকশন হলো এখানে কি? ইন্টারজেকশন কোন পার্ট অফ স্পিচ? এটা নাউন, এটা কিন্তু পার্ট অফ স্পিচের নাম বলছে, ঠিক আছে? ঠিক একই ধরনের এরকম ধরনের বাক্য পুরো চাকরির লেভেলের বিসিএস লেভেল থেকে শুরু করে যে কোনো লেভেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষার্থী নবম দশম শ্রেণী থেকে নিয়ে যা উপরে এসএসসি এসএসসি এগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো খুব ভিত্তি মজবুত করে এবং স্ট্রং করে, ঠিক আছে? যেটা আচ্ছা ইন্টারজেকশন এটা হলো নাউন, is হলো ভার্ব।
Be verb. আচ্ছা, এ হলো অ্যাডজেক্টিভ, মানে এটা আর্টিকেল গুলা। কাইন্ড, এখানে কাইন্ড হলো নাউন, কাইন্ড হলো নাউন, অফ হলো প্রিপোজিশন, কারণ অফ এর আচ্ছা preposition. Interjection kind of part, interjection হলো এক ধরনের পদ, ঠিক আছে? বা আচ্ছা, তার পার্ট হলো এখানে অংশ, অংশ হলো এটা একটা অংশের নাম, অংশের নাম, এটা হলো ওই নাউন। আবার অফ, অফ হলো প্রেপোজিশন। আচ্ছা, আর আবার স্পিচ মানে কি? মানে স্পিচ মানে কথা, ঠিক আছে, বা বাক্য হইতে পারে। আচ্ছা যাই হোক, তাহলে এইটা নাউন। তাহলে প্রত্যেকটা নাউনের আগে কি বসছে? প্রেপোজিশন গুলো বসছে। তাহলে এখানে এভাবে বসছে প্রত্যেকটা, ওই যে এখানে এটা অ্যাডভার্ব হিসেবে বসছে, এখানে কি প্রেপোজিশন হিসেবে বসছে। আবার এটা কিভাবে অবশ্যই লাগবে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে আমি আপনাদের জন্য একটা হোম টাস্ক দিচ্ছি। এই বাক্যটিতে কোনটি কোন পদ, ঠিক আছে? এখানে হোয়াট কোন পদ, কাইন্ড কোন পদ, অফ কোন পদ, পেন কোন পদ, do you want, এটা কোনটা কোন ধরনের পদ, ঠিক আছে? এইটুকু। তাহলে আপনার আমার জানাবেন এই বাক্যটিতে কোনটি কোন পদ।